الله نصطفى أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم بسم الله الرحمن الرحيم। প্রাণপ্রিয় শহীদ কাফেলা গণমানুষের সংগঠন বাংলাদেশ জামায়াতে ইসলামী ধামইরহাট উপজেলা শাখা কর্তৃক আয়োজিত আজকের এই সমাবেশের সম্মানিত সভাপতি উপস্থিত আছেন জেলা নেতৃবৃন্দ, উপজেলা নেতৃবৃন্দ এবং ইউনিয়ন দায়িত্বশীল বৃন্দ সহ সকলের প্রতি আমার অন্তর অন্তরস্থল থেকে সালাম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রশংসা সেরা পুলিশ জাতের, যিনি আমাদেরকে অনেকক্ষণ ধরে এখানে উপস্থিত রেখেছেন, এজন্য শুকরিয়া আদায় করি বলে আলহামদুলিল্লাহ। দরুদ ও তাসলিমা পেশ করছি সে মহামানবের প্রতি, সকলে বলে আল্লাহুম্মা বারিক আলা আল্লাহুম্মা সাল্লি আলা। সে সঙ্গে স্মরণ করতেছি সেই সমস্ত মধ্যে মুজাহিদদের যাদের জীবনের বিনিময়ে আমরা সুমহান আদর্শ ইসলাম পেয়েছি, একাত্তর সালে একটি স্বাধীন ভূখণ্ড পেয়েছি, চব্বিশের অভ্যুত্থানের মধ্য দিয়ে আজকের এই অবস্থান তৈরি করতে পেরেছি। এজন্য সেই সমস্ত মধ্যে মুজাহিদদের জন্য দোয়া করতে চাই, আল্লাহ তাআলা তিনাদেরকে শহীদের সর্বোচ্চ মাকাম দান করুন বলে আল্লাহুম্মা আমিন। সংগ্রামী উপস্থিতি, পিআর সম্পর্কে এবং পাঁচ দফা দাবি নিয়ে আজকের এই সমাবেশ। আজকের এই সমাবেশের যে বিষয়গুলো আছে খণ্ড আকারে আমাদের নেতৃবৃন্দরা আলোচনা করবেন ইনশাআল্লাহ। আমি দুই একটি বিষয় কথা বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করবো। ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। সংগ্রামী উপস্থিতি, আজকে একাত্তর সালের সাল থেকে শুরু করে এ যাবৎকাল পর্যন্ত জামাত ইসলাম দেশ ও দেশের মানুষের কল্যাণে কাজ করে গেছে। তার যদি দুই একটি উদাহরণ পেশ করতে হয়, আমরা প্রথমেই উদাহরণ দিতে চাই যারা আমাদেরকে বেঈমান বলে তাদেরকে স্মরণ করে দিয়ে বলে দিতে চাই, উনিশশো একানব্বই সালে যখন নির্বাচন হয়েছিল, অনেক দলই এককভাবে সরকার গঠন করার কোনো উপায় ছিল না। জামাত ইসলামকে একটি দল পাঁচটি মন্ত্রিত্ব দিতে চেয়েছিল। জামাত ইসলাম সেই প্রপোজালকে অপেক্ষা করে নিঃস্বার্থভাবে একটি দলকে অর্থাৎ বিএনপিকে সমর্থন করছিল দেশের কল্যাণে এবং জনগণের কল্যাণে। এখান থেকে শুরু করে এই পর্যায় পর্যন্ত যত সিস্টেমগুলো এসেছে, বিশেষ করে তত্ত্বাবধায়ক সরকার, এই তত্ত্বাবধায়ক সরকারের রূপরেখা জামাত ইসলামের তৎকালীন সাবেক আমির দিয়েছিলেন, সেটাও এই বাংলার জনগণ গ্রহণ করেছিল এবং সেটাও এই বাংলাদেশের জনগণ এবং এই দেশের কল্যাণে কাজে লেগেছিল। ঠিক অনুরূপ ভাবে আজকের যে পিআর পদ্ধতির বিষয় নিয়ে জামাত ইসলাম কথা বলতেছে এবং জুলাই সনদের আইনের ভিত্তি নিয়ে কথা বলতেছে, তদ অনুযায়ী আগামী নির্বাচন বাস্তবায়নের কথা বলতেছে, সবগুলোই ছিল এই দেশের কল্যাণে এবং এই দেশের জাতির কল্যাণে, ঠিক কিনা? অতএব তিপ্পান্ন বছর ধরে যারা রাজনীতি করেছে, এই দেশকে শাসন করেছে, তারা কোন ক্রমে দেশের কল্যাণে কাজ করে নাই। কারণ তারা তত্ত্বাবধায়ক সরকার বুঝতো না, এখন পরবর্তীতে তারা তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন করেছে। এখান থেকে প্রমাণ হয় তারা দেশ ও জনগণের কল্যাণে কাজ করতে রাজি নয়। আবার আরেক গ্রুপ ছিল তত্ত্বাবধায়ক সরকারের আন্দোলন করেছিল।